বিশ্বকাপের আয়োজক ছিল, সব কিছু মিলেই কিন্তু ওই ল্যাতিন আমেরিকার তিনটে দেশে। তো অনেক হয়তো বলতে পারে যে সেক্ষেত্রে উরুগুয়েতে দিলেই তো হতো, আবার আর্জেন্টিনা প্যারাগুয়ে কেন? যেহেতু আর্জেন্টিনা এবং প্যারাগুয়েও তারাও আগ্রহী ছিল ওয়ার্ল্ড কাপ আয়োজনের জন্য, সেই হিসাবে তাদেরকেও একটা একটা করে ম্যাচ দিয়ে তিনটা ম্যাচ ওখানে হবে, বাকি খেলাগুলো হবে এই তিন মহাদেশে। তো এখন এই দুই মহাদেশে এখন বিষয়টা হলো যে <clears throat> এটা একদমই এক নতুনত্ব মানে এখানে, কারণ এর আগে আমরা দেখেছি যে 2002 বিশ্বকাপ দুই দেশে জাপান কোরিয়াতে হয়েছে, আগামী বিশ্বকাপ তিন দেশে হবে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায়। তারপরে আপনার এই 30 বিশ্বকাপ সেটা হবে আপনার ছয় দেশে। তো ছয় দেশের বিশ্বকাপ মানে কেমন হবে আসলে? কি বিশ্বকাপ এমন একটা খেলা যে আপনি ছয় দেশে করেন আর এক দেশে করেন, মানুষের ফোকাসটা আসলে সেদিকেই থাকবে। হ্যাঁ, ছয় দেশে করলে কিন্তু একটা সুবিধা আছে। সুবিধা হলো যে বেশি মানুষের বা বেশি দেশের বেশি মহাদেশের মানুষের ওই বিশ্বকাপগুলি ধরেন একদম মানে ফিজিক্যালি মাঠে গিয়ে খেলা দেখার সুযোগটা বাড়ে। এখন ধরেন খেলাটা যদি <clears throat> স্পেনে হয়, হতো, স্পেন তো হবে, তো ধরেন লাতিন আমেরিকার অনেক দর্শক কিন্তু স্পেনে এসে খেলা দেখতে পারবে না, তাদের হয়তো টিভির উপরে নির্ভরশীল থাকবে। এখন ওইখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ লোক, তারা কিন্তু তিনটে ম্যাচে, তিন ম্যাচেও তো ধরেন 50 করে হলো আপনার বা 1.5 লাখ লোক কিন্তু মাঠে বসে খেলাটা দেখতে পারবে। এই যে একটা মানে গ্লোবালাইজেশন যেটা, সেটার জন্য ফিফা বলতেছে যে ফুটবলটাকে আরও করার জন্য, কিন্তু ভবিষ্যতে হয়তো এটা এই ধারাবাহিকতা রাখতে পারবে কিনা, তো আমরা দেখি যে নতুন এই ধারণা তখন আমরা কিভাবে জমে সেটা তো আমরা দেখব ইনশাল্লাহ।
অবশ্যই। রফিক ভাই, দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের, দুঃখিত, মধ্যপ্রাচ্যের কোনো দেশ 2034 বিশ্বকাপের আয়োজক সত্ত্ব পেয়েছে সৌদি আরব, তাও আবার একদমই বিনা প্রতিদ্বন্দ্বিতায়। কিভাবে সৌদি আরব আসলে এই আয়োজক দেশ হলো বা অন্য কেউ বিডিং প্রতিযোগিতায় আসলো না কেন? এবং যেহেতু বলা হচ্ছে যে এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে, এর আগে আমরা জানি 2002 বিশ্বকাপ আসলে আয়োজন করেছিল, জাপানে হয়েছিল, যেটি কোরিয়া এবং জাপান। তো সেই জায়গায় আসলে তারা কিভাবে আয়োজনটা করবে বা আয়োজনটা কেমন হতে পারে 2034 বিশ্বকাপের, এবং সেই সাথে ওই বিডিং যেটা জানতে চাচ্ছিলাম, অন্য কেউ আসলো না কেন একটু জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। আর এটা দ্বিতীয় না তৃতীয়, কারণ আমরা জাপান কোরিয়ার পরে কাতারে হয়েছে বিশ্বকাপ, এশিয়াতে মানে তৃতীয়বারের মতো এশিয়াতে বিশ্বকাপ হচ্ছে। তো প্রশ্ন হলো যে একদমই কালকে যে মানে ফিফার যে ভার্চুয়াল সভায় মানে সৌদি আরবের নামটা মানে সব দেশ তাদেরকে সমর্থন দিয়ে যে তাদেরকে হোস্ট করলো, এটার কারণ আসলে তাদের এককভাবে তারা পেয়েছে, তার মানে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, এটা তো স্বাভাবিক জিনিস। মানে কেন ছিল না এটা হয়তো একটু ব্যাখ্যা আছে। সেটা হলো যে অস্ট্রেলিয়া একবার আগ্রহ প্রকাশ করেছিল যে তারা 2034 বিশ্বকাপ আয়োজন করতে চায়, কিন্তু পরবর্তীতে তারাও সরে গেছে। তো বাকি যে মহাদেশগুলো থাকে সেখানে আসলে তাদের ক্যাপাবিলিটির ব্যাপার আছে। এখানে একটু কারণটা হলো কি যে ওয়ার্ল্ড কাপের একটা মানে রীতি হলো যে ধরেন একটা মহাদেশে যখন ওয়ার্ল্ড কাপ আয়োজন করে সেই মহাদেশে আবার দুইটা টার্ম গ্যাপ থাকে, গ্যাপ থাকার মানে পরে আবার তাকে মানে করতে হয় আর কি। যেমন আপনার 2022-এ আপনার কাতারে হয়েছে, সেই হিসাবে দুইটা গ্যাপ দিয়ে কিন্তু তারা আবার অনেক 34-এ আবার এশিয়াতে ফিরতেছে। কিন্তু এখন দেখেন 2030-এ কিন্তু আপনার আফ্রিকা আছে, মরক্কো, আপনার লাতিন আমেরিকা আছে, উরুগুয়ে, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা, আবার ইউরোপও আছে কি বলে স্পেন এবং পর্তুগাল। তো সেই হিসাবে আসলে 30-এ পরে 34-এ গিয়ে তারা এমনি আসলে হয় না, তারা তো গ্যাপটা পাচ্ছে না, যে কারণে আপনার প্রতিদ্বন্দ্বী কমে গেছে।
পাচ্ছে না,
যারা ছিল তার মধ্যে আসলে স্ট্রং ছিল অস্ট্রেলিয়া। তো হ্যাঁ, ওরা অস্ট্রেলিয়া যখন সরে গেছে আসলে তখন আর স্বাভাবিকভাবেই মানে সৌদি আরবের কোনো বিডার ছিল না।
তারাও নাম সরিয়ে নিয়েছে, বিডিংয়ে আর কেউ ছিল না আসলে
তাই একদমই গতকালকে একদমই মানে শতভাগ মানে সমর্থন নিয়ে সৌদি আরব 34 বিশ্বকাপের তারা আয়োজকের দায়িত্ব পেয়েছে এবং তারই মধ্যে দিয়া মধ্যপ্রাচ্যে দ্বিতীয়বার এবং এশিয়াতে তৃতীয়বারের মতো বিশ্বকাপ হতে যাচ্ছে। তা আমি যেটা বলতেছিলাম যে আমরা একটা জিনিস কিন্তু দেখব, সেটা যে আমরা মানে football যারা প্রেমী, যে 2030-এ যখন 6টা দেশ 3টা মহাদেশে ওয়ার্ল্ড কাপটা হবে, পরেই আবার একদমই একটা দেশে ওয়ার্ল্ড কাপ হবে। এখান থেকে কিন্তু একটা কম্পেয়ারও সবাই করতে পারবে যে আসলে দেশ বাড়ালে কি হয়, দেশ কমালে কি হয়। এটা একটা একবার যেমন সর্বশেষ যেটা কাতারে যেটা হয়েছে বা এর আগে রাশিয়াতে যে হয়েছে, তারা তো দুর্দান্ত মানে সফল হয়। একটা জিনিস দেখবেন, প্রতিবারে যখন ওয়ার্ল্ড কাপ হয় এবং ওয়ার্ল্ড কাপ হওয়ার পরে ধরেন ফিফা বা অন্যরা কিন্তু বলে যে এই ওয়ার্ল্ড কাপ অসাধারণ হয়েছে, তার মানে আপনার এটা ডেভেলপ হয় প্রতিবার।
প্রতিবার,
যেমন রাশিয়ায় হওয়ার পরে ফিফা প্রেসিডেন্ট বলছে যে ইতিহাসের সেরা ওয়ার্ল্ড কাপ, আবার কাতারের পরে বলছে এটা দুর্দান্ত হয়েছে। তার মানে আমরা হয়তো এই যে আমেরিকা, কানাডা, মেক্সিকোতে পরের ওয়ার্ল্ড কাপ হবে, সেটা হয়তো আমরা বলবো যে এটা দুর্দান্ত হয়েছে। কারণ এখন সব দিক দিয়ে ডেভেলপমেন্ট, মানুষের চিন্তা ধারণা, মানুষের অর্গানাইজিং ক্যাপাসিটির বৃদ্ধি পাওয়া, প্রযুক্তি উন্নত হওয়া, সব কিছু মিলিয়ে আপনি দেখবেন যে প্রতিটা 4 বছর পর পর যে বিশ্বকাপগুলো হয়, দেখবেন যে মানে মানে ফ্লপ হয়তো করবে না, দেখবেন যে প্রত্যেকটাই একটার চেয়ে আর একটা বেটার হয়।
টেকনোলজি সবকিছু মিলে ছাড়িয়ে যাবে।
কারণ তারাও চায় যে সৌদি আরবে যখন ওয়ার্ল্ড কাপ হবে, সৌদি আরব কিন্তু অবশ্যই চাবে যে এখানে যে কাতার ওয়ার্ল্ড কাপ করেছে তাদের চেয়ে তারা আরও নতুন কিছু দেখাবে, তারা দর্শকদের মন জয় করার চেষ্টা করবে। সেক্ষেত্রে আমরা প্রতিটা বিশ্বকাপকে আসলে আলাদা করে মানুষ মনে রাখার মতো হবে।
হবে। রফিক ভাই, আমরা বিশ্বকাপ নিয়ে আলোচনা করছিলাম, আমরা একটু দেশের খেলায় আসবো। হকির বিষয়ে জানতে চাই যে যুব এশিয়া কাপ হকিতে ছেলেরা লক্ষ্য পূরণ করতে পারলেও মেয়েদের অবস্থান কিন্তু একদমই উল্টো দেখা যাচ্ছে। মেয়েদের বিশ্বকাপে কোয়ালিফাই করার মতো তেমন কোনো বিষয় কি ছিল আসলে, নাকি এটাই মেয়েদের স্বাভাবিক খেলা?
দেখেন, এই মেয়েদের ব্যাপারটা আমি বলি, এখানে দুইটা জিনিস আমি যদি একটু মানে কম্পেয়ার করি, সেটা হলো প্রথমত এই লেভেলে বাংলাদেশে মেয়েরা প্রথম খেলতেছে, নাম্বার 1। এবং আরেকটা হলো যে নাম্বার 2 হলো ছেলেদের ইসের থেকে, ছেলেদের যে এশিয়া কাপ থেকে 7টা দেশ কোয়ালিফাই করার সুযোগ ছিল ওয়ার্ল্ড কাপে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে 5টা। তার মানে এমনিতে তাদের মানে কি বলে সম্ভাবনা এমনি কমে গেছে, 7টা জায়গায় 5টা চলে এসেছে। তারপরে আমাদের মেয়েরা এই লেভেলে কখনো খেলে নাই। তো যেহেতু মনে করেন ওরা মনে করেছে যে ছেলেরা মানে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, তারা যদি একটু ভালো করতে পারে, সেটা কিন্তু সেটা আসলে হয় না। আমরা বাস্তবে কি দেখলাম, যাকে অনেক সময় আমরা বলি না যে মানে মুদ্রার অন্য পিঠও দেখা, তো হকিতে ছেলে এবং মেয়েদের কিন্তু সেই মুদ্রার অন্য পিঠও আমরা দেখলাম যে ছেলেরা যেখানে ওয়ার্ল্ড কাপের টিকিট নিয়ে আসলো, সেখানে মেয়েরা একদম বা চারটা ম্যাচে 40টা গোল খেয়ে এখন ধরেন 14 তারিখে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবে এবং সেই ম্যাচ যদি জিতে তাহলে 10 দলের মধ্যে নবম হবে, যদি হেরে যায় তাহলে দশম হয়ে তারা ফিরবে।
ম্লান,
আমি এটাকে একদম মানে ই বলবো না, মানে আমি বড় ধরনের এটা নিয়ে মানে আশাহত হওয়ার কিছু নেই আসলে, একদম শুরুতে এই ধরনের মানে হতেই পারে।
কারণ এই দলটি নতুন,
তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, এখানে যেমন থাইল্যান্ডের সাথে বাংলাদেশের জেতাটা এটা প্রত্যাশিত ছিল, এবং যেহেতু এই যে এশিয়া কাপে কোয়ালিফাই করার আগে যে এইচএফ কাপ হলো সিঙ্গাপুরে, সেখানে কিন্তু আমাদের এই টিমই আবার থাইল্যান্ড টিমকে হারিয়েছিল। তো সেই টিমটাকে যদি অন্তত হারাতে পারতো এবং তাহলে কিন্তু কি হতো, তাহলে আপনি হয়তো আর একটু ভালো বেটার অবস্থানে থেকে শেষ করতে পারতেন।
শেষ করতে
এখন হয়তো আপনি বড়জোর 9 হবেন বা 10 হবেন, তখন হয়তো আপনি যদি 6, 7 বা 8 হতে পারতেন তাহলে রেজাল্ট আরও বেটার হতো।
8 বা
তো থাইল্যান্ডের বিরুদ্ধে হারাটা আমার কাছে মনে হয়েছে যে একটুই, বাকি আপনি মালয়েশিয়া বলেন, চীন বলেন, বাকি যাদের কাছে হারছে আসলে এটা আসলে কিছু করার নেই, আমাদের মেয়েরা একদমই নতুন, এদের নিয়ে আশাহত হওয়ার কিছু নয়, কিন্তু এখান থেকে শিক্ষা নিয়ে তাদেরকে আগামীর যে টুর্নামেন্টগুলোর জন্য তাদেরকে প্রস্তুত করতে হবে।
এগুলো প্রত্যাশিতই ছিল আসলে। প্রস্তুত হতে হবে। রফিক ভাই, আমরা শুনছিলাম, আরো আলোচনায় ফিরবো। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, যেটা বলছিলাম যে আগামী 2034 বিশ্বকাপে এককভাবে সৌদি আরব দ্বিতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছে বিশ্বকাপ, এবং এই বিশ্বকাপ কেমন জমজমাট হবে, 2022 বিশ্বকাপ আমরা কাতারে দেখেছি এবং সেটি কিন্তু দুর্দান্ত জমজমাট একটি বিশ্বকাপ ছিল। আপনাদের কাছে জানতে চাই সৌদি আরবের বিশ্বকাপ কেমন হতে পারে, কতটা জমজমাট হতে পারে, আমাদেরকে মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা সরাসরি আমাদের আয়োজন দেখছেন jagonews24.com এর অফিসিয়াল Facebook Page এবং ইউটিউব চ্যানেলে। কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
জীবনের সাথে চলে হাই ফাই, All time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
All time চলে হেলদি লাইফ, পুষ্টি আর স্বাদে প্রতিটি স্লাইস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। রফিক ভাই, আমরা ঘরোয়া ফুটবলের আয়োজন এবং ঘরোয়া ফুটবলের যে খেলাগুলো চলছে সেটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই। জমজমাট হবে বলে মনে হচ্ছে, কারণ শুরুতেই ফেভারিট দলগুলো হোঁচট খেয়েছে। প্রিমিয়ার লিগের 5 বারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস তারা দ্বিতীয় ম্যাচেই হেরে গেছে এবং অপরদিকে একদম প্রথম ম্যাচে অঘটনের শিকার হয়েছে কিন্তু মোহামেডান। সবকিছু মিলিয়ে আমরা ধারণা করছি বেশ জমজমাট হবে। আপনি কি মনে করেন বা কি বলছেন?
সেটা আপনি ঠিকই বলেছেন যে শুরুতেই যখন বড় দলগুলো হোঁচট খায় তো তখন আমাকে ধরতে হবে যে হয়তো ছোট দলগুলো একটু মানে স্ট্রং আছে, সব কিছু মিলে একটা ভালো ঘরোয়া football আমরা আশা করতে পারি। আপনি জানেন যে চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু হয়, মানে মৌসুম শুরু হওয়ার পরে প্রিমিয়ার লিগ এবং ফেডারেশন কাপ দুটোই হচ্ছে। এখানে মোহামেডান একদমই প্রথম ম্যাচ হেরেছে হলো আপনার ফেডারেশন কাপে, এবং তারা ফেডারেশন কাপে আপনি জানেন যে গতবার 3টা রানার্স আপ তারা হয়েছে এবং ফেডারেশন কাপের বর্তমান রানার্স আপ তারা রহমতগঞ্জের কাছে হেরে গেছে। যদিও দেখেন আগের ম্যাচে কিন্তু তারা বসুন্ধরা কিংসকে হারিয়েছে, যেটা আমরা দুটা লিগ এবং ফেডারেশন কাপ নিয়ে একসঙ্গে আলোচনা করি। যে আপনার দেখেন বসুন্ধরা কিংস কিন্তু হেরেছে মোহামেডানের কাছে, কারণ মোহামেডান আপনি জানেন গত দুইটা মৌসুম ধরে কিন্তু বসুন্ধরার মেইন অপোনেন্ট মোহামেডান। কারণ আবাহনী শুরুতে বসুন্ধরার সাথে মেইন টক্করটা আবাহনীর হতো, কিন্তু গতবার তো আবাহনী একদমই খারাপ করেছে, তারা কোনো রানার্স আপ হতে পারে নাই। তিনটা জায়গায় আপনার কিংসের সাথে ফাইট দিয়েছে মোহামেডান, সেই তারাই কিন্তু এবার একদমই মৌসুমের প্রথম যে চ্যালেঞ্জ কাপে তারা ফাইনাল খেলেছে এবং তারপরে লিগে এবং সেকেন্ড ম্যাচ দুটো টিমের কিন্তু লিগটা ভালো শুরুই হয়েছিল, কিংসও শুরু করেছিল ভালো মোহামেডান, কিন্তু সেকেন্ড ম্যাচে এসে আপনার মোহামেডানের কাছে হেরে যায় বসুন্ধরা কিংস। এবং আপনি জানেন তাও আপনার 10 জনের টিম ছিল মোহামেডান, 10 জনের টিমের কাছে হেরে যাওয়ার পরে হ্যাঁ আর একটা হলো যে আপনি হয়তো বলতে পারেন যে এখন লিগটা জমবে কিনা। দেখেন আবার আবাহনী কিন্তু এবার আপনি জানেন যে একদমই নতুন, মানে নতুন টিম, কি নতুন এই কারণে যে তারা কোনো বিদেশি নেই, মানে আবাহনীর জন্য এই অভিজ্ঞতা একদমই নতুন যে কোনো বিদেশি ছাড়া এবার খেলতেছে তারা। আবার আপনার কি বলে লিগে কিন্তু তারা একদম মানে জয় দিয়েই টানা প্রথম দুই ম্যাচ তারা জিতে এখন ভালো অবস্থানে আছে। হ্যাঁ এখানে হতে পারে যে তারা আসলে এখনো বড় ম্যাচ খেলেনি, বড় ম্যাচ খেলেনি কারণ শুরুর দিকে খেলা, যে ক্ষেত্রে কিন্তু আপনার কিংস এবং মোহামেডানের কিন্তু একদমই সেকেন্ড ম্যাচটাই বড়, মানে দুই দল মুখোমুখি হয়েছে। সেই ক্ষেত্রে এখানে যে কোনো একটা টিম হার জিত হওয়ারই কথা ছিল এবং হয়েছে, সেটা কিংস পারেনি, মোহামেডান পেরেছে। মোহামেডান হয়তো এক ধাপ এই ক্ষেত্রে এগিয়ে আছে। আবার দেখেন যে ফেডারেশন কাপে এসে যে মোহামেডান 10 জনের টিম নিয়ে বসুন্ধরা কিংসকে হারিয়ে দিয়েছে, তারা আবার এসে রহমতগঞ্জের কাছে হেরে গেছে। তো সব কিছু মিলে যদি অন্য অন্য দলগুলোর যদি শক্তি ব্যালেন্সটা থাকে তাহলে লিগটা কিন্তু জমজমাট হতে পারে। এই উইকেই আপনার শনিবার খেলা আছে আপনার দুই মোহামেডান এবং আবাহনী লিগের খেলা। তো সেক্ষেত্রে এই ম্যাচটা কিন্তু মোহামেডানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যদি এই মানে থার্ড ম্যাচে এসে আবাহনীকে হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু কিংস এবং আবাহনী দুইটা বড় দলকে হারালে কিন্তু তারা একদমই টেবিলের একটা ভালো অবস্থানে থাকতে পারবে এবং ছোট দলগুলোর সাথে যদি তারা মানে একদম ধরে ধরে খেলে খেলে যদি জিতে এগিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে তারা একটা ভালো মানে ফাইট দিতে পারবে।
ভালো অবস্থা আছে।
এবং আপনি জানেন যে প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত মোহামেডান চ্যাম্পিয়ন হতে পারে নাই, যে মানে যে ক্লাবটির ঐতিহ্য ইতিহাস অনেক লম্বা, অনেক সমৃদ্ধ বাংলাদেশে, যে ক্লাবটি এমন কোনো ট্রফি নাই যে ঘরে না দিচ্ছে, কিন্তু এই একটা জায়গায় তাদের আছে। তো এবার তাদের সূচনাটা ভালোই হয়েছে। এখন যেহেতু লিগ একটা লম্বা দৌড়, এই দৌড়ের শুরুটা দেখে আপনি বুঝতে পারবেন না যে শেষটা কীরকম হবে। এই কারণে হয়তো আশাবাদী হতে পারছে যে মোহামেডানের সাপোর্টাররা যে তারা কিংসকে হারিয়েছে, দুইটা ম্যাচ জিতেছে, কিন্তু দৌড় যেহেতু অনেক বড়, যেহেতু আপনাকে 18টা ম্যাচ খেলতে হবে, সেখানে পরবর্তী ম্যাচগুলোর কি হবে তার উপর নির্ভর করে তাদের মানে ভাগ্যটা। এবং আর ফেডারেশন কাপ এখনও আবাহনী একটা ম্যাচ জিতেছে, তাদের কি বলবো, তাদের শুরুটা কিন্তু ভালো আছে। একদম লোকাল প্লেয়ার নিয়ে তারা মৌসুমে 3টা ম্যাচ খেলেছে পর্যন্ত, লিগ এবং ফেডারেশন কাপ মিলিয়ে তারা 3টা ম্যাচই জিতেছে। আমরা প্রত্যাশা করব যে একটা জমজমাট ঘরোয়া football আমরা এবার দেখতে পারবো।
রফিক ভাই, আমরা আয়োজনের শেষ প্রান্তে, শেষটায় বাংলাদেশ football ফেডারেশন সম্পর্কে একটু জেনে শেষ করতে চাই। দেশের 29টি জেলা football অ্যাসোসিয়েশনের বিদ্যমান যে কমিটি সেটি বিলুপ্ত ঘোষণা করেছে বাংলাদেশ football ফেডারেশন। এবং এই যে অ্যাসোসিয়েশনগুলো তারা কিন্তু প্রত্যেকেই গত 26 তারিখে 26 অক্টোবর যে নির্বাচন হয়েছে বাংলাদেশ football ফেডারেশনের, সেখানে কিন্তু তারা ভোট দিয়েছিল। তাহলে কেন আসলে তাদের কমিটি বাতিল করা হলো এই বিষয়টা জানতে চাই, এবং সেই সাথে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু জানাবেন যে এই অ্যাসোসিয়েশনগুলোর আসলে কাজই বা কি।
আমি যদি আপনার শেষ প্রশ্নের উত্তর আগে দিই তাহলে আমি বলবো যে এই অ্যাসোসিয়েশনগুলোর বেশিরভাগই কাজই হলো শুধু আপনার বাফুফের এজিএম অংশ নেওয়া আর ভোট দেওয়া।
এর বাইরে তাদের কোনো কাজ নেই, কারণ তারা জেলা লিগ চালাতে পারে না। এবং এটা ফিফার প্রেসক্রিপশনে football ফেডারেশন যখন এই জেলা এবং বিভাগীয় ডিস্ট্রিক্ট এবং ডিভিশনাল football অ্যাসোসিয়েশন করলো ডিএফএ, তখন কিন্তু ধারণা ছিল যে প্রত্যেকটা ডিএফএর মাধ্যমে তারা জেলা লিগগুলো সচল রাখবে, জেলা লিগগুলো নিয়মিত করবে, সেখান থেকে প্লেয়ার উঠে আসবে। কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। আপনি জানেন যে 90% জেলায় আপনি লিগ নেই, তো লিগ যদি না থাকে তাহলে তাদের কাজটা কি? এটা হলো প্রথম। আমি বলবো যে ভোট আর এজেমে পার্টিসিপেট করা ছাড়াও আপনার ওই 5 স্টার হোটেলে এসে থাকা ছাড়া এদের কোনো, হ্যাঁ
মানে আসলে তাদের অনেক কাজ রয়েছে, বাট এই যে পার্টিসিপেট করা ছাড়া তারা আসলে কিছুই করে না।
আচ্ছা, তারা ওই ধরেন তারা এখানে দায়িত্ব নেয়, তারা হাত গুটিয়ে বসে থাকে, তারা বিএফএফের দিকে তাকিয়ে থাকে, তারা বিএফএফ টাকা দিলে তারা খেলা চালাবে, কিন্তু তাদের এই ক্যাপাবিলিটি নাই যে তারা একটা জেলা থেকে, মানে জেলা তো অনেক, হ্যাঁ না লিগটা করুক, যে জেলা লিগটা আগে যেটা আমরা দেখছি ছোটো সময় জেলা লিগ, যে সেই লিগগুলো আয়োজন করা, জেলায় তো 20-30টা ক্লাব থাকে না, 7, 8, 10টা ক্লাব থাকে, তাদের নিয়ে কিন্তু একটা লিগ করা বা কত টাকাই বা লাগে সেটা কিন্তু তারা করতে পারে না।
একটা আন্তঃজেলা কম্পিটিশন যেটা করার, লিগ, জেলা লিগ না,
স্থানীয় <clears throat> জেলা পর্যায়ে যারা বিভিন্ন ব্যবসায়ী থাকে, বিভিন্ন বড় দাতা লোকজন থাকে, তাদেরকে ধরে কিন্তু স্পন্সর কিন্তু আয়োজন করে, কিন্তু এটা উদ্যোগের অভাব। এটা হলো সেকেন্ড শেষের দিকে। আর প্রথম হলো যে বিএফএফ কেন এই মানে 29টার বিলুপ্ত করলো, কারণ আপনি 1-1.5 মাস আগে তো তারা ভোট দিল।
বিদ্যমান কমিটি বিলুপ্ত করলো আসলে
দেখেন আপনি এখানে আমি একটা বলি যে দীর্ঘদিন ধরে এই ডিএফএগুলো একটা গোষ্ঠীর হাতে মানে ছিল, কি বলবো মানে বন্দী ছিল, এবং ধরেন তৎকালীন সরকারের সমর্থক পুষ্ট যারা ধরেন সংগঠক না বা ধরেন জেলার হোমরা চোমরা আমরা যেটা বলি, হ্যাঁ, বা মানে পেশি শক্তির লোকজন, তারা কিন্তু এইসব জায়গায় কমিটিতে থেকে তারা এই কাজগুলো করেছে। যে কারণে গত নির্বাচনের আগে হয়তো football ফেডারেশন তাদেরকে সেভাবে করতে পারে নাই, মানে সময়ের ব্যাপার। এখন যেটা তারা বিএফএফ যেটা বলছে যে ধরেন আমি উদাহরণ দিই, একটা ডিস্ট্রিক্টের একটা কমিটি আছে 10 জন 12 জনের, তার মধ্যে সিংহভাগই ধরেন এখন মামলার আসামি, বা সরকার পরিবর্তনের পর যেহেতু বেশিরভাগই ওই সরকারের সাথে সম্পৃক্ত ছিল, মানে আওয়ামী লীগ সরকারের সাথে, বেশিরভাগই ধরেন আপনি নিরুদ্দেশ, বেশিরভাগই পলাতক, আত্মগোপনে। তখন এখন এরা বলতেছে যে ঢাকা থেকে একটা চিঠি দিলেও সেই চিঠি রিসিভ করারও কেউ নেই বা চিঠির জবাব দেওয়ারও কেউ নেই।
কেউ নেই।
তাহলে সেইভাবে এখন তারা এটা নতুন করে অ্যাডহক কমিটি করবে। এখানে আবার মানে বাস্তবতা হলো যে আবার যারা এখন অ্যাভেলেবেল যারা সংগঠক আছে তাদেরকে নিয়ে <clears throat> আবার অ্যাডহক কমিটি গঠন করে দিয়ে, কিন্তু এটা ইলেক্টেড হতে হবে, এবং ইলেক্টেড হতে হবে একটা কমিটি করে দিয়ে তারপর তাদেরকে একটা সময় দেবে 3 মাস বা 2 মাস সময় দিয়ে তারা একটা নির্বাচিত কমিটি বিএফএফ এর কাছে জমা দেবে, তারপর তারা পূর্ণাঙ্গভাবে কাজ শুরু করবে। কাজ কি করবে জানি না, কিন্তু অন্ততপক্ষে এই অ্যাসোসিয়েশনগুলো করে বিএফএফ এর কাউন্সিলরশিপ ধরে রাখার জন্য তারা এই কাজগুলো করবে। আবার 1 বছর পরে এজিএম হবে বা মানে 4 বছর পর ভোট হবে, তখন ভোটের সময় আবার তারা আসবে, কিন্তু হয়তো মানে লিগ তারা আয়োজন করতে পারবে কি পারবে না সেটা আমরা তো দেখবো আর কি।
করতে পারবে সেটাই সেটাই দেখার বিষয়।
যেহেতু এখন নতুন ফুটবলের নতুন নেতৃত্ব আসছে, তারা তাদেরকে কতটা গাইড করে, তারা উদ্বুদ্ধ করে, তাদেরকে পেট্রোনাইজ করে, তাদেরকে সাপোর্ট দিয়ে লিগ কতটা করতে পারে সেটা এখন আমরা দেখবো। এবং আমরা নিশ্চয়ই চাইবো যে হয়তো জেলার লিগগুলো ধরেন বা 80% না হোক, অন্তত 50% জেলায় যদি লিগ হয় তাহলে আমরা প্রতি বছর কিছু ফুটবলার পাবো।
রফিক ভাই, আমরাও সেই প্রত্যাশাই করি যে এই কমিটিগুলোর মাধ্যমে বা এই সিদ্ধান্তগুলোর মাধ্যমেই আসলে আবার বিভিন্ন জেলা কমিটিগুলো সচল হোক এবং এই আয়োজনগুলো শুরু হোক। আজকের আয়োজন আমাদের সাথে আপনি স্টুডিওতে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করতে হচ্ছে। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।